আগের জামানায় একজন মানুষ হাজার বছর পর্যন্ত বেঁচে থাকত, শত শত বছর বেঁচে থাকত। দীর্ঘ জীবন পেয়ে যারা দীর্ঘ নেক আমল করেছে, অনেক বেশি নেক অর্জন করেছে, কিয়ামতের দিনে তাদের নেকের পাল্লা বেশি ভারী হবে, এটাই স্বাভাবিক। আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে আলোচনা করলেন, বনি ইসরায়েলদের মধ্যে এমন একজন আবেদ ছিল যাকে আল্লাহ 500 বছর অথবা 1000 বছরের জীবন দান করেছিলেন, সম্ভবত 500 বছর, 500 বছরের জীবন দান করেছিলেন। পুরো জীবনটাই এই আল্লাহর বান্দা দিবসে রোজা রাখতেন এবং জিহাদ করতেন। আর রাত যখন ঘনিয়ে আসতো, মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজে দাঁড়িয়ে যেতেন, সেজদায় সেজদায় রাত কেটে যেত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগের জামানার মানুষেরা এত বেশি হায়াত পেয়েছে এবং অনেক বেশি ন্যাক অর্জন করেছে, এত বেশি ন্যাক অর্জন করেছে, কিয়ামতের দিনে যখন আমলনামা পরিমাপ হবে, তারা তো তাদের বেশি নেক আমলের কারণে তারা অগ্রগামী হয়ে যাবে। মহান আল্লাহ আমাদেরকে অল্প হায়াত দান করেছেন, আমরা বেশি আমল কেমন করে করব, আমরা তো করতে পারি না। কাজেই এর সমাধান কি ইয়া রাসূলুল্লাহ? আমরা কম হায়াত পেয়ে কম নেক আমল করি, যারা বেশি হায়াত পেয়েছে, বেশি নেক আমল করেছে, কিয়ামতের দিনে তারাই তো অগ্রগামী হয়ে যাবে। আমরা যে পিছনে পড়ে থাকব, এই জন্য তো আমরা দায়ী না। আমাদের সমাধান কি? আমরা আমাদের প্রাপ্যতা চাই, আমাদের হায়াত বাড়িয়ে দিতে হবে, অথবা আমাদেরকে তাদের সমান নেক বা তার চেয়ে বেশি নেক দিতে হবে, এমন করে সমাধান হতে পারে। মহান আল্লাহর রাসূল প্রশ্নের কোনো জবাব দিতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সেই জবাব নাজিল করে সূরাতুল কদর নাজিল করে দিলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাতে আমি উহাকে কোরআনকে নাজিল করেছি। জানেন কি সেই কদরের রাতটা কি জিনিস? কদরের রাত হলো হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠতর। ওই রাতের ভিতরে ফেরেশতা এবং ফেরেশতাদের দল এবং জিবরিল আমিন আল্লাহর অনুমতি নিয়ে নাজিল হয়। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধান করা হয় এই রাতের মধ্যে, এবং এই রাত সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত শান্তিময়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
সাহাবারা জবাব পেয়ে গেলেন, 50 বছর 60 বছর জীবন পেলে কি হবে? আমরা যদি কদরের একটি রাত আমল করতে পারি, তাহলে হাজার মাসের চেয়েও বেশি নেক অর্জন করে নেওয়া সম্ভব। 83 বছর 6 মাস, হাজার মাসে 83 বছর 6 মাস। আমি যদি একটি কদরের রাত পাই, তাহলে 83 বছর বা 83.5 বছর আমল করলে যে সব হয়, তার থেকেও আরো অনেক বেশি নেক অর্জন করা সম্ভব। তাহলে বয়স কম হয় তো আমাদের লস হয়নি নাকি? বয়স কম, কাজের মান বেশি, কাজের প্রাপ্যতা বেশি, কাজেই আল্লাহ আমাদেরকে ঠকান নাই। বরং দীর্ঘ জীবন যারা পেয়েছে তাদের কিছু ক্ষতির কারণ রয়েছে। জীবনকে সবাই নেক জীবন যাপন করতে পারে না। যারা মরণকে অনেক দূরে মনে করে এরা বেশি সীমা লঙ্ঘন করে, আর যাদের মরণ কাছাকাছি, মরণের চিন্তাও কাছাকাছি, আর আল্লাহকে নিয়ে, কবরকে নিয়ে, আখেরাত নিয়ে তাদের চিন্তা ভাবনা এবং আমল বেশি। অল্প হায়াত পেয়েছি আমরা, এই অল্প হায়াত দিয়ে বেশি নেক করা সম্ভব এবং আল্লাহর অনুগত থাকা সম্ভব। যারা দীর্ঘ জীবন পেয়েছে বেশিরভাগ মানুষই সীমা লঙ্ঘন করেছে। নূহ আলাইহিস সালামের সময় এরা তো দীর্ঘ জীবন ছিল এদের। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছে। এটা আদম আলাইহিস সালামের অল্প পরের ঘটনা, হয়তো বেশি বেশি 2000 বছর, আদম আলাইহিস সালামের পরবর্তী 2000 বছরের মধ্যে ঘটনা। এই মানুষগুলি যেমন ছিল শারীরিকভাবে বলিষ্ঠ, তেমন ছিল তারা দীর্ঘজীবী। এই দীর্ঘ জীবন আর শারীরিক শক্তি পেয়ে তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। অধিকাংশ মানুষ আল্লাহকে আর বুঝতে চায় না, আল্লাহকে মানতে চায় না। আল্লাহর পক্ষ থেকে রাসূল এসে তার কিতাবের কথা বলেন, এগুলো বোঝার সময় নাই, শোনার সময় নাই। কাজে কর্মে, ব্যবসা বাণিজ্য, কৃষি বাদা সব কিছু নিয়ে ঘের বেড়ি নিয়ে ব্যস্ত, দিনের কথা শোনার সময় নেই। 950 বছর দাওয়াত দিলেন, অল্প কিছু মানুষ মুসলমান হলো, আর বেশিরভাগ মানুষ সীমা লঙ্ঘনের মধ্যে থেকে গেল। এমনকি নূহ নবীর ঔরজার সন্তান কেনান পর্যন্ত দিন গ্রহণ করতে পারে নাই। কেনান, অনেক কথা আমরা শুনেছি কেনানের ব্যাপারে। কেনানকে দাওয়াত দেওয়া হলো, কেনান গ্রহণ করে না। কারণ কি? এই দীর্ঘ জীবন আর শারীরিক বিপুল শক্তি, এই দুটির অহংকারে সেই ঈমান, আল্লাহ, দিন, আখেরাত, কবর নিয়ে কোনো কিছু ভাবার সময়ই পায় না।
নূহ নবী যখন নৌকায় উঠে গেলেন, প্লাবন শুরু হয়ে গেল, নৌকায় ভাসতে শুরু করেছি। নূহ নবী বললেন, এ কেনান, এখনো সময় আছে, তুমি ঈমান গ্রহণ করো, ঈমান গ্রহণ করে আমাদের সঙ্গে আমাদের নৌকায় চলে আসো, এখনো পরিত্রাণ পাওয়া সম্ভব। কেনান বলল, না না, আমি ঈমান আনব না। সাউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমি অচিরেই এই পাহাড়ের চূড়ায় উঠে যাব। ইয়াসিমুনি মিনাল মা, পাহাড়ের চূড়ায় উঠে গেলে এই পানির থেকে আমি বেঁচে যাব। বাবা নবী ডাকতেছে, আজকে কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না, এখনো ফিরে আসো। সন্তান বলতেছে কি, না, ওই পাহাড়ের পরে উঠবো, পাহাড়ই আমাকে বাঁচাবে। ইয়াসিমুনি মিনাল মাই সাআউই, অচিরে আমি আশ্রয় নেব ইলা জাবালিন, পাহাড়ের উপরে। ইয়াসিমুনি, ইয়াসিমু রক্ষা করবে, নি আমাকে, অর্থাৎ ইয়াসিমুল জাবালু, পাহাড় আমাকে রক্ষা করবে, মিনাল মাই, পানি থেকে, ডুবে যাওয়ার হাত থেকে পাহাড় বাঁচাবে। আহ, নবীর ছেলে হয়েও সে আল্লাহকে ভুলে গেল। আল্লাহ বাঁচাবে না, তাকে কি পাহাড় বাঁচাবে? কোন পাহাড় সেদিন তাকে বাঁচাতে পেরেছিল? পারে নাই। পাহাড় পর্বত যা কিছু ছিল সব পানির অতল গভীরে হারিয়ে গিয়েছিল। ইল্লা মান রাহিমা, আল্লাহ যাকে রক্ষা করেছিলেন সেই মাত্র বেঁচে ছিল। একজন বুড়ি, এ ঘটনা আমরা অনেক শুনেছি, নূহ নবীর পরে ঈমান এনেছিল, বলেছিল যে প্লাবন আসবে। বুড়িমা বলছে, নূহ, যখন প্লাবন আসে তুমি আমাকে একটু বলে দিও, আমি তো অনেক কিছু দেখি না শুনি না, তুমি আমাকে নিয়ে যাও সাথে। তো যেদিন প্লাবন শুরু হয়েছে বুড়িমার কথা গেছে ভুলে, উনি বাকি যাদের স্মরণে ছিল যাদেরকে নেওয়ার মতো উনি নিয়ে উঠে গেলেন। এরপরে প্লাবন শেষে উনি আবার যখন নিচে নামলেন তখন মনে পড়লো সেই বুড়িমার কথা, আহ, বুড়িমা তো ঈমান এনেছিল, তার সাথে তো আমার ওয়াদা দেওয়া ছিল, তাকে আমার নিয়ে যেতে হবে। আহা, বুড়িমা কি মারা গিয়েছে? আহ, উনি দুঃখ প্রকাশ করতে লাগলেন এবং বুড়িমার বাড়ির কাছে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখে বুড়িমা আগে যেমন ছিল এখনো তেমন তার গৃহে অবস্থান করছে। নূহকে দেখে বলছে, নূহ, তুমি না প্লাবনের কথা বলেছিলে? হ্যাঁ বলেছিলাম তো, সে প্লাবন তো হয়ে গিয়েছে, কবে হলো আমি তো কিছুই টের পেলাম না। সুবহানাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বুড়িমাকে হেফাজত করে স্যার ইমানের বদৌলতে। পানির গভীরে কুড়ে ঘরের মধ্যে রেখেও আল্লাহ তাকে হেফাজত করেছেন। আর পানির থেকে বাঁচার জন্য পাহাড়ের চূড়ায় উঠে গেছে কেনান, তারপরও এই প্লাবন থেকে সে বাঁচতে পারে নাই, কারণ আল্লাহ তাকে বাঁচাবে না। যাই হোক, শারীরিক শক্তি, সম্পদের শক্তি, সম্পদের প্রাচুর্য, জীবনের আধিক্য, বিপুল দীর্ঘ জীবন, এটা মানুষকে অহংকারী করে তুলছে। আমরা ছোট্ট জীবন, আর এই ছোট্ট জীবনের ক্ষণস্থায়িত্ব নিয়ে আমাদের একটু ভাবতে হবে। জীবনের কত অংশ চলে গেল, অপচয় হয়ে গেল, নেক আমল কতটুকু করেছি, এটার একটু হিসাব নিকাশ করবেন, দেখবেন আপনার করণীয় আপনি নিজেই বের করতে পারবেন। বাকি সময়টা যেন কোনো ক্রমেই অপচয় না হয়। এ সময়টুকু ইমান নিয়ে চলতে চাই, পূর্ণ ইমান, আর এই সময়টুকুকে আমরা কাজে লাগাতে চাই। এটা সম্পূর্ণ আমরা আল্লাহর জন্য ওয়াকফ করে দিই। সবাই রাজি আছি? এই জীবন এখানে নিজের স্বেচ্ছাচারিতা আর অন্য কোনো মানুষের প্রভাব এই জীবনে আর রাখবো না। আজকে থেকে তওবা করে আমরা এটা নিয়ত করি যে আমার জীবন, আমার সম্পদ শুধুমাত্র আল্লাহর ইচ্ছা অনুযায়ী চলবে। তাহলে আপনি একটি কদম সামনে যেও যদি মরণ হয়, ইনশাআল্লাহ জান্নাতে চলে যাবেন। রাজি আছি তো সবাই? আল্লাহ কবুল করুন। কিয়ামতের দিনে আমাদের ধরা পড়ার কোনো সম্ভাবনা নাই যদি ইমানকে বাঁচায় রাখতে পারে ইনশাআল্লাহ। আবার যদি অহংকার করে চলি, আমরা যদি অহংকারী হই, তাহলে কিয়ামতের দিনে বাঁচার কোনো সম্ভাবনা নাই, যত বড় নেক আমল আপনার থাকুক না কেন। বুঝতে পেরেছেন? আপনি অহংকারী হলে, আপনি ইমান হারা হলে, আপনি যতই নেক আমল করেন আপনার বাঁচার কোনো সম্ভাবনা নাই। ইমান ঠিক রেখে চলেন, অহংকার পরিহার করুন, তাহলে আপনার নেক আমল যত কমই হোক না কেন, লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে ইনশাআল্লাহ আপনি মাফ হয়ে যাবেন। কদর পাওয়ার পরেও জিরো হবে আমল নামা যদি ইমান আপনার নষ্ট হয়ে যায়। সঠিক কিনা? ইমান নষ্ট করেছেন কিনা যার যারটা হিসাব করে রাখো।